টু থ্রি, লালবাগ কেল্লা সাক্ষী থাকুক, এটা কিস করেন।
আরে ভাই, আপনি কোথায় হচ্ছে লালবাগ কেল্লাকে সাক্ষী রাখলেন? আপনি তো অনলাইনে ছেড়ে দিয়ে পুরো বাংলাদেশকে সাক্ষী রাখলেন, পাশাপাশি কিছু দেশ আছে তাদেরকেও সাক্ষী রাখলেন।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
বাইকালা ছেলেদেরকে দেখলে ভালো মেয়েরা পটে না, ছাপড়ি মেয়েরাই পটে।
এটা আপনাদের কাছে এখন হাস্যকর মনে হচ্ছে না?
কি বলেন?
না মানে দেখেন না, উনি নিজেই একজন ছাপড়ি হইয়া বাইকওয়ালা ছেলেদেরকে ছাপড়ি বলতেছে আর মেয়েদেরকেও বলতেছে। মানে ওনাকে কি কোনোভাবে কোনো ক্যাটালগে দেখা যায় ছাপড়ি না একজন ভদ্র সুশীল সুসংস্কারী মেয়ে?
এটা কি ধরনের পাগলামি?
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
আরে বোন, আপনি হচ্ছে আমাদেরকে হাসায় না, ঠিক আছে? সে কোনো ছেলেতে আসক্ত না, তাহলে তুমি যার সাথে ভিডিও বানাও সে কি আসলে ছেলে না?
এইটা কি কোনো কথা?
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
যাই হোক, এখানে আমি হচ্ছে কিছু বললাম না, আপনারাই এর উত্তরটা দিয়ে যাবেন।
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
ইনি কার দেশের ডান্স গুরু হতে পারে? অবশ্যই তাকে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না, তাকে মেনশন কিন্তু অবশ্যই হচ্ছে দিয়ে যাবেন।
আমারে ভাল লাগে না, বেটার দৌড়ে পাইছো, ইচ্ছা মতো খেলো, তবে পড়ায়া লইও।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
আপুটি অনেক বেশি জ্ঞানী মানুষ, কি বলেন আপনারা, ঠিক না?
একটু খুলে বলুন।
না মানে দেখেন না, নিজের বয়ফ্রেন্ডকে কিভাবে তেসে জ্ঞান দিয়ে চলে গেল। এত অভিজ্ঞতা না থাকলে কি সে তেসে জ্ঞান দিতে পারতো? হ্যাঁ,
ভৈরবের মাই আমরা পরেছি লাল সাদা, সত্যি কইরা বইলা যাও কোনটা বেশি বালা। আই আই আইতাছি।
বুঝলাম আপনারা ভৈরবের মাইয়া, আপনারা লাল সাদা পড়ছেন। এখন দশ কথা এক কথা, আপনারা চালের মধ্যে কি করতেছেন? ভৈরবের মাইয়ের কি চালের মধ্যে থাকে নাকি? হ্যাঁ, আর আপনার আম্মা জান ডাকতেছে, ভিডিও বানানোর আগে আম্মা জানের ডাকটা একটু শুনে আসেন। আরে আপা, বেচারাকে তো বেচারার কাজটা করতে দেন। হ্যাঁ, আপনারা যদি এইভাবে টিকটকে মেতে থাকেন তাহলে তারা কিভাবে কাজটা করবে বলেন তো?